আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। চলে আসলাম ইনফরমেটিভ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে একটি 32 ইঞ্চি পেন্টানিক ব্র্যান্ডের একটি টেলিভিশন, এটির মূলত প্রবলেমটা হচ্ছে কালারটা ডিসকালার হয়ে গেছে। আমি সিমটমটা আপনাদেরকে অ্যাট ফার্স্ট দেখাই, নেক্সট আমি এটার সমাধানটা আপনাদেরকে দেখাবো। টিভিটা অন করে নেই। দেখুন, খুব ভালো করে দেখুন, এটা কিন্তু হচ্ছে স্ক্রিনটা ডার্ক হয়ে গেছে, I mean অনেকটা ডিপ হয়ে গেছে, লাইট কমে গেছে এবং এটা কিন্তু ঝিরি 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 ভাব চলে আসছে, যেটা অনেকেই মোটামুটি 90% লোকেই কিন্তু মনে করবে যে এটা ডিসপ্লে থেকে সমস্যাটা হচ্ছে। আসলে এই প্রবলেমটা বেশ তিনটা কারণে হয়। একটা হচ্ছে সেটিংস এর জন্য হয়ে থাকে, আর একটা হচ্ছে এলভিডিএস প্রবলেম হলে এরকমটা হয়ে থাকে। I mean LVDS mean LVDS একটা কেবল থাকে, সেই কেবল থেকেও সমস্যাটাই হয়ে থাকে। এছাড়া সরাসরি ডিসপ্লে থেকেও এই প্রবলেমটা হয়ে থাকে। তো আজকে আমরা দেখাবো কিভাবে ফাংশন থেকে প্রবলেম হলে সেই প্রবলেমটাকে আমরা খুব ইজিলি মাত্র 1 মিনিটের মধ্যে সমাধান করে নিতে পারি। এটা আপনি বাসায় বসে নিজেই কিন্তু করে নিতে পারবেন, কারো কাছে ফোন দেওয়া ছাড়াই। তো আমরা কিভাবে এটা করব সেটাই আজকে দেখব। আপনার হাতে যে রিমোটটা আছে, রিমোটটা থেকে মেনু এবং 1147, মেনু 1147 প্রেস করলে দেখবেন এখানে ফ্যাক্টরি মেনুটা চলে আসবে। এবার এই ফ্যাক্টরি মেনুটা যখন আসবে, আপনি চলে যাবেন উপর থেকে একদম 7 নাম্বার অপশন প্যানেল সেটিং। প্যানেল সেটিংয়ে যাওয়ার পরে দেখেন এখানে যে কালার ডেপথ বিট 6 বিট এবং 8 বিট 10 বিট পর্যন্ত রয়েছে। তো এইটার যেহেতু এটা 32 ইঞ্চি একটা টেলিভিশন, এটা থাকবে হচ্ছে 8 বিট, এখানে 6 বিট দেওয়া আছে, যার কারণে এটা এরকম হয়ে গেছে। আমি এটাকে 8 বিট করে দিব। দেখুন খুব সহজেই কিন্তু এটা সমাধান হয়ে গেল। এখন ব্রাইটটাও চলে আসছে, আর ওই ঝিরিঝিরি যে ভাবটা ছিল সেটাও কিন্তু নেই। তো আমরা টেলিভিশনটা আবারও রিস্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি টিভিটাকে সরাসরি অফ করে দিচ্ছি, এখন আবার অন করব। দেখুন তখন কিরকম আসছিল, এখন কিরকম আসলো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে এই সিম্পল প্রবলেমটাকে আপনি ঘরে বসেই মাত্র 1 মিনিটের মধ্যে সমাধান করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তী নতুন আরো ভিডিও পেতে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।